হে বন্ধুরা, rare coin tips চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব ভারতের এক বিরল এবং রহস্যময় মুদ্রা নিয়ে, যেটি ছিল দু হাজার চোদ্দ সালের দু টাকার ব্রেল এক্সপেরিমেন্টাল প্যাটার্ন কয়েন। এটি সাধারণ প্রচলিত কয়েন নয়, বরং টাকশাল থেকে পরীক্ষার জন্য বানানো এক বিশেষ ধরনের মুদ্রা। প্রথমেই জেনে নিই প্যাটার্ন কয়েন বা এক্সপেরিমেন্টাল কয়েন আসলে কি। টাকশাল যখন নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো ধাতব গঠন, বিশেষ কোনো বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা চালায়, তখন তারা খুব অল্প সংখ্যক প্যাটার্ন কয়েন বানায়। এই কয়েনগুলো বাজারে কখনোই প্রচলিত কয়েন নয়, বরং শুধু পরীক্ষার জন্য এগুলো ব্যবহৃত হয়। ঠিক এমন কয়েনগুলি যারা কয়েন সংগ্রহ করতে ভালোবাসে তাদের কাছে অত্যন্ত দামি কয়েন। এইবারে আমি আসল মুদ্রাটির কথা বলি। এটি দু টাকার মুদ্রা। ধাতব গঠন ছিল ফেরেটিক স্টেনলেস স্টিল, মানে এটি স্টিলের কয়েন। ওভার্স বা সামনের দিকে আছে অশোক স্তম্ভ এবং নিচে ভালো করে দেখলে বোঝা যাবে ইন্ডিয়া লেখা আছে। রিভার্স বা পিছনের দিকে রয়েছে এক বিশেষ বৈশিষ্ট্য, এখানে আছে ব্রেল লিপির চিহ্ন। এই যে ডটগুলো দেখছেন, এইগুলো ব্রেল লিপির চিহ্ন। ব্রেল মানে হলো কি, দৃষ্টি প্রতিবন্ধী মানুষের জন্য স্পর্শে পড়া যায় এমন এক লেখা। এই ব্রেল লিপির চিহ্নই মুদ্রাটিকে আলাদা করে তোলে। আর একটু লক্ষ্য করলে দেখতে পাবেন তার সাথে উপরে লেখা আছে ই এক্সপিটি, মানে এক্সপেরিমেন্টাল। মুদ্রার সাল হলো দু হাজার চোদ্দ আর এই মুদ্রাটি একটি এনজিসি গ্রেড কয়েন, যেটি ছিল এম এস সিক্সটি ফোর, মানে একেবারে ঝকঝকে প্রায় আনসার্কুলেটেড অবস্থার কয়েন। এইবার আপনার মনে যে প্রশ্নটি আসছে সেটি হলো যে এই কয়েনটির বর্তমান দাম কত হতে পারে। বম্বে অকশনে এটি নিলামে উঠেছিল, যেখানে এর প্রাক্কালিত দাম ধরা হয়েছিল পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। আপনার স্ক্রিনের ওপরে অবশ্যই সেই স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটে। এই রকম নিলামের তথ্য প্রমাণ করে যে এই কয়েন আসলেই দুর্লভ এবং সংগ্রাহকদের কাছে, মানে যারা কয়েন সংগ্রহ করতে ভালোবাসে তাদের কাছে অসীম গুরুত্ব রাখে। তবে একটা বড় সতর্কতা মনে রাখতে হবে আমাদের, এ ধরনের বিরল প্যাটার্ন কয়েন বাজারে নকল হিসাবে প্রচুর ঘুরছে। তাহলে আসল আর নকল আলাদা করবেন কিভাবে? প্রথমত আসল কয়েনের ওজন আর মাপ সরকারি নথির সাথে বা সরকারি ওয়েবসাইটের যে ডেটা আছে তার সাথে সম্পূর্ণ মিলে যাবে। দ্বিতীয়ত ব্রেল ডটগুলো, মানে এই যে ডটগুলো আসল কয়েনে সমান ও স্পষ্ট থাকে, নকল হলে প্রায় খসখসে বা অসমান দেখায়। তৃতীয়ত আসল কয়েনটি যদি আপনার এনজিসি বা পিসিএস যারা গ্রেডিং হয়, তবে স্ল্যাব নম্বরটি তাদের ওয়েবসাইটে গিয়ে অবশ্যই যাচাই করে দেখতে পারেন সেই কয়েনটি আসল কিনা। এই ধাপগুলো মানলে অবশ্যই নকল কয়েন থেকে কিছুটা হলেও দূরত্ব বজায় রাখা যায়। সংক্ষেপে বললে দু হাজার চোদ্দ সালের দু টাকার এই ব্রেল এক্সপেরিমেন্টাল প্যাটার্ন কয়েনটি ভারতের নুমিসমেটিক ইতিহাসে এক সত্যি অনন্য উদাহরণ। এটি শুধুমাত্র একটি পরীক্ষামূলক মুদ্রা নয়, বরং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য তৈরি করা এক অভিনব কয়েন। আপনার কাছেও যদি এ ধরনের কোনো কয়েন থাকে, অবশ্যই যাচাই করিয়ে নিন এবং নকল থেকে সাবধান থাকুন। এর সাথে সাথে যদি আপনার কাছে অন্য ধরনের কোনো প্যাটার্ন কয়েন থাকে, তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাকে তথ্য দেয়, তবেই ভিডিওটিকে লাইক করুন আর rare coin tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।